ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন, খোলা আসমানের নিচে তোমার দরবারে আল্লাহ বসে আমরা হাত উঠাইয়া দিয়েছি আর মাথা নত করে দিয়েছি। তুমি আরশে আজিম থেকে লক্ষ্য তার কাছে আমরা সবাই আমিন আমিন করছি।
আমিন।
আল্লাহ, এমন একটি সময় তোমার দরবারে হাত উঠাইয়া দিয়েছি, পবিত্র ইফতার খানার সামনে নিয়ে তোমার দরবারে হাত উঠাইয়া দিয়েছি। আল্লাহ তাআলা, এতক্ষণ পর্যন্ত আমি কোরআন এবং হাদিস থেকে যা আলোচনা করেছি, আজ যা শ্রবণ করেছে, শোনা এবং বলার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি মাফ করিয়া দিও।
আমিন।
আদের যতটুকু সওয়াব হয়েছে, নেকি হয়েছে, নেকিটুকু সর্বপ্রথমে দুজাহানের বাদশাহ নবী কুলের শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে তুমি সওয়াবটুকু পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ তাআলা, নবীজির পাশে আবু বকর ওমর ঘুমিয়ে আছে, এদের রূহ মুবারকে তুমি সওয়াবটুকু পৌঁছায়া দাও।
আমিন।
বিশেষ করে মাবুদ গো, যে উদ্দেশ্য করে আমরা একত্রিত এখানে হয়েছি, আল্লাহ তাআলা আমাদের প্রাণপ্রিয় স্যার এস এম মতিউর রহমান স্যারের স্যারের প্রতি তোমার খাস রহমত নাজিল করিয়া দাও।
আমিন।
আল্লাহ তাআলা তার পরিবারের প্রতি তোমার খাস রহমত নাজিল করিয়া দাও।
আমিন।
আল্লাহ তাআলা তার আম্মা জান কবরবাসী হয়ে গেছে, তার বাপজান কবরবাসী হয়ে গেছে, তার বড় ভাই কবরবাসী হয়ে গেছে। আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আমিন।
এমন একখানে ঘুম দান করিয়া দাও যেন কিয়ামত আসিয়া যায়।
আমিন।
আমরা যারা আমিন আমিন করছি গো মৌলা, আমাদের মধ্য থেকে অনেকের বাপজান হারিয়েছি, জনম দুঃখিনী মা জান হারিয়েছি। আল্লাহ যারা বাপজান হারিয়েছি, মা জননী হারিয়েছি, আল্লাহ এদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা পরিশেষে তুমি আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخرك عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
আশিক ভাই,
দেন।
ও সোহাগ, ভালো আছো?
না সবাই
কমলের সমস্যা নাই, এটা এটা করে এদিক থেকে এটা নিয়ে যান।
না, বেশি আছে, কোনো জন্য বেশি আছে।
নিয়ে যান, এটা সমস্যা নাই।
আছে আছে, গ্লাস আছে।
ঘুরো।
এ রাজীব, উঠিয়ে দাও, দরকার হবে, উঠে পড়ো।
এটা ঘুরবে।
এই ভাই, একটু হাতে হাতে করে দিয়ে দেন।
আদান দিতেছে না?
আদান দিয়ে দিয়েছে, খেজুর দিয়ে আপাতত ইফতারি করে নেন সবাই। দেন হালকা করে। এ ইয়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আদান দিতেছে।
আমার তো দম আটকে গেছিল প্রথমে। ডাই বাটিতে দেন, আর ডাই বাটিতে দেন।
আগে থাক, সমস্যা নেই।
হ্যাঁ থাক, কার থাক, সমস্যা নেই। তিনটে তিনটে করে দিয়েছেন না সবারে? তিনটে করে দিয়ে তিন চারটে বাঁচার কথা।
তো দে, এরপর দে না ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের রাজবাড়ির টিমের পক্ষ থেকে আজকে ইফতার পার্টি ছিল। ইফতার পার্টিতে আমাদের মতিউর রহমান স্যার এবং তার আম্মাজানের জন্য দোয়া ও মাহফিল ছিল। আমরা ইফতারি শেষ করে এখন নামাজে দাঁড়াবো। এই আমরা এখানে যারা আছি আমরা সবাই রাজবাড়ী অ্যাসোসিয়েশন টিমের সদস্য, সবাই নামাজে দাঁড়াচ্ছে। এখন আমরা নামাজে দাঁড়াবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।